মিজানের পাল্লা, এটা হচ্ছে শেষ বিচারের কথা, শেষ বিচার।
আর কে পায় নাই?
এই দুনিয়ায় তো অনেক বিচার তোমরা দেখো, দুনিয়া সবে নাও নাও না তাবারক বাড়ির ভিতরে পরে দাও।
তোমার আসো, পাইছো পাইছো? হ্যাঁ হ্যাঁ, দুজনে আসো আসো আসো, বাবাজি আছে না?
দুনিয়ায় তো কত বিচার দেখলা, কিন্তু একটা শেষ বিচার আছে।
কে কে যে পাইছো না সামনে আসো।
ওই বিচারের বিচারপতি হচ্ছেন স্বয়ং আল্লাহ। আর ওই বিচারের কোন এমনি একজনের অপরাধ হয়েছে কিনা এই দুনিয়া একজন সাক্ষী দেয়, পরে প্রমাণ হয় না।
পাইছো?
সেইখানে বিচারের সাক্ষী কারা দেবে? তোমার নিজের হাতই দেবে, তোমার নিজের মুখ জবানি দেবে, তোমার নিজের পা, তোমার নিজের চোখ, এইগুলোই বিচারের সাক্ষী দেবে।
আর কে পায় নাই? পাইছো তুমি পাইছো? নুরু ভাই গো
তোমার কর্ম অপকর্ম, তোমার কর্ম এবং অপকর্ম সব বিষয়ে সাক্ষী দেবে।
নুরু ভাই।
এরপরে এইগুলা ওজন হবে। ওজন, একটা গুনার কতটা ওজন, একটা নেকির কতটা ওজন, এগুলো হাদিসে বলা আছে। এই যে ওজন, তোমরা কি দাড়ি পাল্লায় যে মাপো, কেজি মাপো, কেজি মাইপা তোমরা দুনিয়ার হিসাব করো, ওজনের হিসাব, কিন্তু ওই মিজানের পাল্লায় ওই কেজির হিসাব না। আমার নবীজি বলছেন যে মিজানের পাল্লার হিসাবটা হচ্ছে, ওজনের হিসাবটার একক হচ্ছে কিরাত।
আর কে বাদ পড়ছো?
কিরাত মানে এক কিরাত হচ্ছে ওহদ পাহাড়ের সমান।
কে
সুবহানাল্লাহ।
তোমরা তো এক কেজি, এক কেজি বা চল্লিশ কেজি এক মণ না, ওই এক মণ ওজন বা একশো কেজি ওজন দুই মণ, এটা কান্দে নেওয়া পারবা না।
আপনি পাইছেন? এ মহর ভাই ঠিক আছে। হ্যাঁ ওই পাগলা সই পারে নি, সই পারে।
একশো কেজি ওজন কান্দে নেওয়া অনেকের জন্য কঠিন। কিন্তু আমার নবীজি বলছেন যে তোমরা একশো কেজি ওজন নিয়ে চিন্তিত যে মাথায় নিতে পারো কি পারো না, আর ওই কিরাতের ওজন এটা সম্বন্ধে শোনো, কিরাতান মিসলা উহুদিন,
পাইছো তুমি পাইছো? আর কে বাদ পড়ছে?
এক কিরাত, এক কিরাত যে সোয়াবের ওজন হচ্ছে একটা উহুদ পাহাড়ের সমান। ওভাবেই তোমার যে নেকি সেটার ওজন হবে। এখন এই ওজনের হিসাব আমার নবীজি বলেন যে তোমরা তো দুনিয়ায় কত মহব্বত করো, মানুষের মহব্বত করো, কত মহব্বত করো, কিন্তু তোমরা এটা মনে রাখো যে আল্লাহর মহব্বত এটা কিন্তু
মহিলারা
যে মহিলা দাঁড়িয়েছে না, দুইটা করে দিবা,
একটা বিষয়, সবচেয়ে বড় বিষয়।
দিয়ে আসো যাও।
নবীজির মহব্বত সেটাও একটা বড় বিষয়।
আল্লাহর ওলিদের মহব্বত, সেটাও অনেক বড় বিষয়। এই হিসাবগুলো, বিষয়গুলো তোমরা যদি ভুলে যাও তাহলে বিপদে পড়বে। আমার নবীজি বলেন, যখন তোমরা ওই মহব্বত নিয়ে ওঠো, ওঠো, তোমরা যখন ওই মহব্বত নিয়ে, যেমন নবীজির মহব্বত, নবীজির মহব্বত ইমান না,
ইমান
আমাদের তরিকার শিক্ষা, এই তরিকার শিক্ষাটা আমরা কোথা থেকে পাইলাম? এটা কি নিজে নিজে বানাইলাম? না, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। আমার নবীজি বলেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি, একজন মানুষ যখন ঈমান আনে তখন সে তার, তাকে কি বলা হয়? ঈমানদার, মমিন। কেন বলা হয় মমিন? সে ঈমান আনছে, তার ভিতরে ঈমান আসছে। এক এক ঘন্টা এক সেকেন্ড আগে সে কাফের ছিল, এক সেকেন্ড পরেই মমিন হয়ে গেল। কিভাবে হইল? বিশ্বাস, কালেমা। কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়ছে হযরত, জানো না হযরত আবু বকর দয়াল নবীজিকে হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে ছুটছিল। ওই সময় হযরত আবু বকর তার যে আল্লাহর দরবারে তার পরিচয়টা কি ছিল? কাফের। ওই সময় কি মুমিন ছিলেন নাকি? যখন তিনি ঈমান আনলেন, একটু পরে একটু পরে ঈমান আনছেন না, বিভিন্ন ঘটনা ঘটছে, ঈমান আনার পর তিনি হলেন মুমিন। আমার নবীজি বলেন, এই যার ভিতরে ঈমান আসছে সে মুমিন, কিন্তু যার ভিতরে ঈমান নাই সে কি? বেঈমান। বেঈমান, ঈমান ছাড়া, ঈমান ছাড়া বেঈমান। এটা করলে মনে একটা হালকা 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 মনে হয়, আর যদি বলা হয় কাফের, এর কড়া মনে হয়, তাই না? বেঈমান আর কাফের এক বরাবর, এর মনে রাখা লাগবে। যেই বেঈমান সেই কাফের, ঈমান না থাকলে সেই কাফের। এখন আমার নবীজি বলেন লা ইউমিনু, লা ইউমিনু, তার ভিতরে ঈমান নাই, তাহলে সে কি হয়ে গেছে? বেঈমান। বেঈমান মানে কাফের। যার ভিতরে ঈমান নাই সেই বেঈমান, সেই কাফের। আমার নবীজি বলেন যার ভিতরে আমার প্রতি লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি হাব্বা ইলাইহি মিন আবিদ মিন মিন আলিদ ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন।
মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস।
পিতা মাতা সন্তান সন্ততি এগুলি তো তোমরা আমরা বেশি ভালোবাসি, সন্তানদেরকে বেশি ভালোবাসি না, পিতা মাতা তাদেরকে ভালোবাসি না, বাসি। দুনিয়ায় অন্যান্য মানুষের চেয়ে এদের প্রতি আমাদের ভালোবাসা বেশি।
তারপরেও আরো ভালোবাসা থাকতে পারে। অন্যাসি আজমাইন, পৃথিবীতে যত মানুষ আছে সবের থেকে যদি তোমার মহব্বত আমার প্রতি বেশি না হয়, নবীজি একটা লেভেল এঁকে দিলেন, লেভেল উচ্চতা, যে এর চেয়ে যদি উপরে না যায়, সমস্ত মানুষের চেয়ে বেশি মহব্বত আমার প্রতি যদি তোমাদের বেশি না হয়, এই যে সমস্ত মানুষের মহব্বতের যে উচ্চতা তার থেকে যদি বেশি না হয়, তাহলে তোমার ভিতরে ইমান থাকলো না। এটাই কিন্তু ইমানের শর্ত। একটা শর্ত যদি একজন বাতিল করে দেয়, একটা শর্ত, ইজা বাতালা শর্ত বাতালাল মাশরুত, বলা হচ্ছে যে শর্ত যখন বাতিল হয়ে গেছে মাশরুতও বাতিল। শর্ত হচ্ছে তোমাকে ইমান আনতে হবে, সেটা মাধ্যম হচ্ছে কালেমা। কালেমা পড়ে তোমাকে ইমান আনতে হবে, এটা শর্ত। এই শর্ত, এটা তো একটা শর্ত, কিন্তু এই শর্তের উপরে আর একটা যে শর্ত আমার নবীজি আরোপ করে দিয়েছেন, সেটা হচ্ছে আমার প্রতি যদি তোমাদের মহব্বত আপন সন্তান সন্ততি পিতা মাতা অন্যাসি আজমাইন সমস্ত মানুষের থেকে বেশি না হবে, তাহলে তোমার ইমান থাকলো না। তাহলে তো হয়ে গেল, শর্ত তুমি রাখতে ভঙ্গ করছো, মাশরুত বাতিল হয়ে গেছে, তুমি বেঈমান হয়ে গেছো। আর বেঈমান মানে কাফের। আমার নবীজি বলেন এই ধরনের ইমানদার লোক যারা ইমানের ভিতরে তার যে লেভেল উচ্চতা, এটা বুঝবে কি করে? এই বুঝবে উচ্ছ্বাস, নবীজির প্রতি তার ভালোবাসা আছে কিনা। তোমরা দেখবে নজদি নজদি বলে গালি দেই না আমরা, আমরা গালি দেই কেন?
দেব।
নবীজি তো গালি দিছেন, ইয়াতলাউ কান্নু শায়তিন, ইয়াতলাউ কান্নু শায়তিন। নবীজি বলছেন যে নজ থেকে শয়তানের শিং বের হবে। নবীজি বলছেন শয়তানের শিং, এটাই সবচেয়ে বড় গালি না? তুমি হারামজাদা কুত্তার বাচ্চা বলছো, এর থেকে বড় গালি কিন্তু বলো, বড় গালি কিন্তু শয়তান বলা। কিন্তু মানুষ যখন শয়তান বলে গালি দেয় তখন কিন্তু এত ভার মনে হয় না। যদি কুত্তার বাচ্চা বলে খুব ভার মনে হয়, তাই না?
জি।
এটা মানুষের অভ্যাস হয়ে গেছে, শয়তান শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, এটা কিছু না। কিন্তু এই শয়তানই যে সবচেয়ে বড় গালি, যে তুই শয়তান, এর চেয়ে বড় গালি আর নাই। একজন শয়তানের যে দুর্ভাগ্য, ওর থেকে আরো বড় দুর্ভাগ্য কারো আছে? নাই। এই শয়তান দুনিয়ায় যতই দাপট দেখায় তার পরিণাম তো জাহান্নাম। এখন তুমি যদি ওই শয়তানের ওই লেভেলে চলে যাও, শয়তান, তাহলে উপায়টা কি?
জাহান্নাম। আমার নবীজি বলেন, আমার প্রতি মহব্বত বেশি না হইলে তোমার ইমান থাকলো না, তুমি বেঈমান হইছ, আর বেঈমানের স্থান হইতেছে জাহান্নাম। সুতরাং তোমার এই লেভেলটা ঠিক করতে হবে, ঠিক করো, বোঝো কিভাবে তোমার ভিতরকে, ভিতরে বোঝো, একটু মোরাকাবা করো, একটা তাহকিক কর, ভিতরে ডোবো, ডুবে দেখো যে তোমার কি ধরনের মহব্বত হয়েছে। তুমি যে এই যে এই নবীজির মিলাদ শরীফের ব্যাপারে তোমার মনের ভিতরটা দেখো, খেয়াল করো যে তুমি তোমার মন কি কয়, তোমার মন কি খুব ভালো লাগতেছে এই মিলাদ শরীফ, ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুস, এটাকে ভালো লাগতেছে মনের ভিতরে, তুমি চিন্তা করো। যদি দেখো যে হ্যাঁ মনের ভিতরে আমার খুব ভালো লাগতেছে, তখন তোমার মনের ভিতরে দয়াল নবীজির মহব্বত আছে।
বাবা।
আর যদি ওই মহব্বত না থাকে, নজদিদের মহব্বত আছে নাকি? তারা জশ্নে জুলুস দেখা পারে, মারামারি করে না, ঈদে মিলাদুন নবী দয়াল নবীজির মিলাদ শরীফ পছন্দ করে করে না, তার মানে ওদের দিলের ভিতরে মহব্বত নাই। নবীজির মহব্বত থাকলে তাদের ভিতরে এই জশ্নে জুলুস বা ঈদে মিলাদুন নবী মহব্বত থাকতোই, এটা একবারে শর্ত, শর্ত দেওয়া। সুতরাং যারা এটাকে লঙ্ঘন করলো, লঙ্ঘন করলো, তারা মানলো না, নাই ইমান, তাদের ভিতরে মহব্বত নাই। আর এই মহব্বত না থাকার জন্য কি হয়েছে, কি হয়েছে, সে বেঈমান হয়ে গেছে। আর যার ভিতরে মহব্বত আছে, আমার নবীজি বলেন এই ধরনের মহব্বত ওয়ালা লোক, মমিন ব্যক্তি, মহব্বত আছে, খালি মমিন মুসলমান বিরাট পাগড়ি হইল না। শর্তটা হচ্ছে তোমার দেলের ভিতরের মাপ, বাইরের পাগড়ি টাগড়ি কোনো শর্ত না। আমার নবীজি বলছেন পাগড়ি শর্ত না, শর্ত হচ্ছে তোমার দেলের ভিতরের হিসাব। এখন দেলের হিসাবটা কি ওইটা দেখো, ওটা তুমি বুঝবা আর আল্লাহ বুঝবে। একজন কাফের যদি, একজন মোনাফেক মুসলমান বিরাট পাগড়ি পড়ছে, সে যদি প্রকাশ না করে তুমি বুঝতে পারবা পারবা না, কিন্তু আল্লাহ তো বুঝবেন, আল্লাহর বোঝার বাকি আছে নাই। সুতরাং ওই ধরনের বিশ্বাস নিয়ে যারা এই ধরনের উচ্ছ্বাস দেখায়, নবীজির জশ্নে জুলুসে সোজা নাকি এই যে ঘোরা হবে, এটা প্রায় দশ মাইলের কম হইব না, এইভাবে যে প্রদক্ষিণ করা, এটা তো কঠিন ব্যাপার। এই কঠিন ব্যাপারের ভিতরেও দেখা যায়, আমরা গত তারিখে করছিলাম, এই যে ঘুরলাম আমরা জামালপুর শহরে, কিন্তু কারো ভিতরে কোনো ক্লান্তি বা এই দেখলাম এক উচ্ছ্বাস। এই উচ্ছ্বাসটা আসে কোথার থেকে? দেলের ভিতর থেকে। এবং সেটাকে বলা হয়, কি বলা হয়? সেটাকে বলা হয় জজবা।
শরীয়তের ভাষায় বা তরিকতের ভাষায় বলা হয়, এই যে তোমার ভিতরে উচ্ছ্বাসটা, ভালো লাগা, তুমি যাইতেছো, কোনো কিছু মানতেছো না, সামনে বাধা, নজদিরা বাধা দেয়, শয়তানের শিং বাধা দেয়, ওগুলা কিছুই মানতেছো না, তুমি সামনের দিকে এগিয়ে যেতেছো। কিসের জন্য? তোমার ভিতরে একটা উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে। এই উচ্ছ্বাসকে আমার নবীজি বলছেন, এটা এটাকে নবীজি বলছেন জজবা। আর হাদিস শরীফের ভাষাটা হচ্ছে কি, নবীজি বলছেন জজবা তুম মিন জজবাতিল হাক্কি তু আজিনু আমালুস সাকালাইন। তোমার ভিতরে যে এই যে জজবাটা, নবীজির মহব্বতের জজবা, এই জজবাকে একটা নিঃশ্বাসের ওজন, দেখো একটা নিঃশ্বাসের ওজন যদি এক পাল্লায় তোলা যায়, ওটা কি দুনিয়ার পাল্লায় তোলা মাপা পারবা না? কারণ ওটা হইতেছে ওই কিরাতের ওজন। কিরাত আর মিসলা উহুদিন, এক কিরাত মানে একটা উহুদ পাহাড়ের সমান। এই ধরনের ওজন, সেই ওজন কি তুমি দাঁড়ি পাল্লায় মাপা পারবা? পারবা না। আমার নবীজি বলেন এই ধরনের আশেকদের নিঃশ্বাসের জজবার একটা নিঃশ্বাসের ওজন যদি এক পাল্লায় রাখা যায়, আর সমস্ত দুনিয়ার যত ইমানদার ব্যক্তির ইমানদার ব্যক্তির এবাদত, ইমানদার জিনের এবাদত, পৃথিবীতে কম নাকি দুইশো কোটি আড়াইশো কোটি মুসলমান, তারা তো এবাদত করে, এর ভিতরে অর্ধেক ধর এবাদত করে, তাহলে প্রায় একশো কোটি এবাদত করে। একশো কোটি মুসলমানের এবাদত আর জেনও যদি একশো কোটি হয়, তাহলে দুইশো কোটির এবাদত কি চারটিখানি কথা? এই সমস্ত জিন এবং ইনসানের সম্মিলিত এবাদতের যে ওজন, তার থেকে বেশি। তাহলে ওই উচ্ছ্বাস আমাদের ভিতরে থাকতে হবে না? ওই উচ্ছ্বাসের একটা ওজন যদি তুমি তুমি এই ওজনটা এত, দুইশো কোটি জেন এবং মানুষের এবাদতের ওজনটা যদি তোমার ওই একটা নিঃশ্বাসের ওজনের সমান হয়, ওই এক নিঃশ্বাস যদি মিজানের পাল্লায় ওঠে, তোমার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে না?
জি।
এটাই হচ্ছে হিসাব, তরিকতের হিসাব, শরীয়তের হিসাব, হাদিস হাদিসের হাদিস শরীফের হিসাব। এই কথা কিন্তু ওই নাজদি ও হাবিরা বলবে, বলবে তারা বিরুদ্ধে বলবে, হাদিস থাকলেও গোপন রাখবে, এরা বলবে না। কিন্তু এটা আমাদের জানতে হবে। কেন জানতে হবে? যে আমাদের এগুলা ইমানের ফয়সালা, ইমানের মাসলা, ইমানের বিষয়। সুতরাং এগুলোকে আমরা ই করতে পারবো না। তাই সুতরাং আমরা খুব কিছু আমরা প্রস্তুত হইতেছি। এই আমরা আসলাম, আর প্রস্তুতি নেব এই আগামী জশ্নে জুলুস শনিবার।
শনিবার
তোমরা প্রস্তুত হও, প্রস্তুত আছো না তোমরা? দেখলাম উচ্ছ্বাস, এগুলো একটা উচ্ছ্বাস, জজবা, এদিকে আমাদের থাকতে হবে। এখন একজনে কি খেজুর দিচ্ছে, আমি একটু ভিতরে যাবো।
বা খেজুর দেওয়া।